আপনি কি জানেন পৃথিবীতে জীনা সূচনা কখন ও কিভাবে হয়েছিল? পৃথিবীতে কোন নাফরমান ব্যক্তি সর্বপ্রথম জিনার গুনায় লিপ্ত হয়েছিল? ইসলামে জিনাকারীর শাস্তি কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মানবজাতির আদি পিতা হজরত আদম ও মা হাওয়া আলাইহিসসালাম জান্নাতে শয়তানের ধোকায় পড়ে নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে আল্লাহ তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে নামিয়ে দেন। ততঃপর আল্লাহ তাআলার আদেশেই বাবা আদম এবং মা হাওয়া মানব জাতির বংশবিস্তারে সন্তান জন্ম দিতে থাকেন। হজরত মা হাওয়া আলাইহিসসালাম একসঙ্গে জোড়ায় জোড়ায় একটি পুত্র ও একটি কন্যা সন্তান যমজভাবে জন্ম দিতেন। এভাবে তিনি চল্লিশ জোড়া সন্তান জন্ম দিয়েছেন। তৎকালীন আল্লাহর বিধান অনুযায়ী প্রথমবারের পুত্রের সাথে দ্বিতীয়বারের কন্যা এবং দ্বিতীয়বারের পুত্রের সাথে প্রথমবারের কন্যার বিবাহের মতো তখনকার শরীয়ত অনুযায়ী এরূপ বিবাহ দরকার ছিল, কারণ তখন হজরত আদম এবং মা হাওয়া ছাড়া পৃথিবীতে আর কোনো মানব মানবী ছিলেন না। তাদের পুত্র ও কন্যা সকলে ভাই বোন, কাজেই ভাই বোনদের মধ্যে বিবাহ না হলে তারা সকলে অবিবাহিত থেকে যেত, ফলে পৃথিবীতে আর কোনো বংশবিস্তার হতো না। প্রথম দুই জোড়া সন্তান হাবিল ও লিউজা আর দ্বিতীয় দুই জোড়া সন্তান কাবিল ও আকলিমা। এদের প্রথম হাবিল ও আকলিমার সাথে বিবাহ এবং লিউজা ও কাবিলের সাথে বিবাহ সম্পূর্ণ করার কথা ছিল। কাবিলের যমজ বোন আকলিমা ছিল হাবিলের যমজ বোন লিউজার অপেক্ষায় অনেক সুন্দরী। কিন্তু জেদি কাবিল তার যমজ বোন আকলিমাকে বিবাহ করবে, কেননা সে অপরূপ সুন্দরী। কিন্তু তৎকালীন শরীয়ত মতে তারা বৈধ ছিল না। হজরত আদম আলাইহিসসালাম তার ছেলে কাবিলকে বুঝাতে লাগলেন, কিন্তু কাবিল তার সিদ্ধান্ত অনড়, বাবার নির্দেশনা আমলে নিল না। হজরত আদম আলাইহিসসালাম সমস্যায় পড়ে গেলেন। এমন সময় আল্লাহর নিকট হতে আদেশ আসলো, হাবিল ও কাবিল উভয়কে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। যারা কুরবানি আল্লাহর দরবারে গৃহীত হবে সেই আকলিমাকে বিবাহ করবেন। কাবিল নিজে কৃষি কাজ করত, ফলে সে কিছু জুম ও তরকারি আল্লাহর নামে উৎসর্গ করল। আর হাবিল মেষ চড়াতো, তাই মোটাসোটা একটি মেষ আল্লাহর নামে উৎসর্গ করতে তারা দুজন একটি পাহাড়ের চূড়ায় রেখে আসলো। লক্ষণীয় হলো, কৃষিকাজ ও পশুপালন এটা পৃথিবীর সূচনাকাল থেকে চলে আসছে।
আল্লাহ তাআলা পৃথিবীর আবাদ করতে দরকারি সকল জ্ঞান নবীদের মাধ্যমে জাতিকে শিখিয়েছেন। অথচ আমরা মানব জাতি কল্পনা পশুর ভুল ইতিহাস পড়ে থাকি।
জাতি নাকি কোনো কাজই জানতো না।
অথচ বাস্তব সত্য ইতিহাস তার বিপরীত। সুতরাং হাবিল ও কাবিলের দুজনের কুরবানি পাহাড়ে জমা রাখা হলো। তখনকার নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে যার কুরবানি জ্বালিয়ে পুড়িয়ে দিত তার কুরবানি কবুল বলে বিবেচিত হতো, আর যার কুরবানি আলোকিত অগ্নিশিখা পুড়িয়ে ছাই করতো না সেটা কবুল নয় বলে বিবেচিত হতো। নিয়ম অনুযায়ী একটি অগ্নিশিখা এসে হাবিলের মেষটি পুড়িয়ে দিয়ে গেল,
আর কাবিলের গম ও তরকারি যথারীতি পড়ে রইল। কাজেই হাবিল আকলিমাকে বিবাহ করবেন তা নির্ধারিত হয়ে গেল। হাবিল ছিল সহজ সরল প্রকৃতির এবং ধর্মপ্রাণ, আর কাবিল ছিল শয়তানের অনুগামী হিংসুক। কাবিলের কুরবানি গৃহীত না হওয়ায় তার মনে হিংসা উদ্দীপ্ত হলো। সে এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে ক্রোধের বশবর্তী হয়ে হাবিলকে হত্যা করার মনস্থ করল। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ততঃপর তার অন্তর তাকে তার ভাইকে হত্যার প্রতি উদ্দীপ্ত করল এবং সে তাকে হত্যা করল, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আর এটাই ছিল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মানব হত্যা। হাবিলের হত্যার পর কাবিলের মনে ভয় হতে লাগলো যে পিতা জানতে পারলে ইহার কঠিন বিচার হবে। তাই হাবিলের মৃতদেহ কি করা যায় বা তার লাশ লুকিয়ে রাখা যায় কিনা চিন্তা করতে লাগলো। সুপ্রিয় দর্শক, আজও হত্যাকারীর কাবিলের মতোই কুচিন্তা করে থাকে। বর্ণিত আছে, কাবিল তার ভাই হাবিলের লাশ সাত দিন পর্যন্ত কাঁধে বহন করে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে, কিন্তু কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এই পরিস্থিতিতে কাবিল দেখতে পেল দুটি কাক মারামারি করতে করতে একটি অপরটিকে মেরে ফেলল। তারপর জীবিত কাকটি তার ঠোঁট দ্বারা মাটি খুঁড়ে গর্ত করে মৃত কাকটিকে ওই গর্তের মধ্যে ওপরে মাটি দিয়ে সমানভাবে ঢেকে উড়ে চলে গেল। কাবিল ব্যাপারটি মনোযোগ সহকারে প্রত্যক্ষ করল আর ভাবল, আমি যদি কাকের ন্যায় করি সেটা তো ভালোই হয়, আমার একটা কাকের সমান বুদ্ধিও নেই। ততঃপর সে কাকের প্রদর্শী নিয়মে মাটি খুঁড়ে হাবিলের লাশ মাটির নিচে পুঁতে রেখে চলে গেল। আল্লাহ তাআলা বলেন, ততঃপর আল্লাহ তাআলা এমন একটি কাক প্রেরণ করলেন, সে মাটি খনন করেছিল যাতে তাকে শিক্ষা দেয় যে আপন ভদ্রতায় মৃতদেহ কিভাবে আবৃত করতে হয়। মাটিতে পুঁতে রাখার পর কাবিল বলল, আফসোস, আমি কি এক কাকের সমতুল্য হতে পারলাম না, আপন ভদ্রতায় মৃতদেহ মাটি দ্বারা ঢেকে দেয়।
যে
ততঃপর সে অনুতাপ করতে লাগলো। ততঃপর কাবিল উক্ত নিয়মে নিজ ভদ্রতার লাশ গোপন করে ফেলল এবং সে নিজে খুবই লজ্জিত হয়ে গেল।
পাপিষ্ঠ কাবিল বাড়িতে ফিরে এসে তার বোন আকলিমাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেল। এদিকে বাবা আদম আলাইহিসসালাম হাবিলের মৃত্যুর খবর পেয়ে ভীষণভাবে দুঃখ পেলেন। ততঃপর তিনি নিখোঁজ হওয়া কাবিল ও আকলিমার সন্ধান করল, কিন্তু তাদের খুঁজে পেল না। আল্লাহর অবাধ্য নাফরমান কাবিল তার যমজ বোন আকলিমাকে নিয়ে গহিত জঙ্গলে চলে যায় এবং তারা শয়তানের ধোকায় পড়ে দুজনে জিনায় লিপ্ত হয়। ততঃপর তারা শয়তানের কুমন্ত্রণায় অগ্নিপূজা শুরু করে দেয়। তারিখের বর্ণনা অনুযায়ী কাবিল ও তার যমজ বোন আকলিমা সর্বপ্রথম পৃথিবীতে জিনায় লিপ্ত হয় এবং তারাই সর্বপ্রথম প্রকৃত পূজা ও শুরু করে। এদিকে হজরত আদম আলাইহিসসালাম দীর্ঘদিন কান্নাকাটি করে অবশেষে আল্লাহ তাআলার একটি পুত্র সন্তান দান করেন, যার নাম হল শীষ আলাইহিসসালাম। মহান আল্লাহ তাআলা তাকে নবুয়তের সুমহান মর্যাদায় ভূষিত করেন। হজরত আদম আলাইহিসসালাম এর হায়াতে জিন্দেগি শেষ হয়ে আসলো। তিনি তার সকল পুত্রকন্যা এবং উপদ্রবদের ডেকে একসাথে সৎভাবে চলার উপদেশ দিলেন। তিনি বললেন, তার মৃত্যুর পর শীষ তার প্রতিনিধি হবেন। তার উপদেশ মতো চলার জন্য সকলকে পরামর্শ দিয়ে চিরবিদায় নিলেন। আদিপিতা হজরত আদম আলাইহিসসালাম এর ইন্তেকালের পর হজরত শীষ আলাইহিসসালাম তার প্রতিনিধি হলেন। সুপ্রিয় দর্শক, জিনাকারী ব্যক্তি যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশোটি বেতের আঘাত ও এক বছরের দেশান্তর করতে হবে। আর যদি সে বিবাহিত হয় তাহলে তাকে পাথর মেরে হত্যা করতে হবে। আর অবশ্যই শাস্তি জনসমক্ষে প্রকাশ্যে কার্যকর করতে হবে। এটা হলো জিনাকারীর দুনিয়ার শাস্তি। আর পরকালে রয়েছে কঠিন আযাব যদি সে ইস্তেগফার না করে মৃত্যুবরণ করে। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে মহাপাপ থেকে হেফাজত করুন।